টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দল নতুন করে শুরু করতে চেয়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে। তো সেই নতুন শুরুটা আমরা আজকে দেখতে পেয়েছি সিলেটে, যেটা কিনা বাংলাদেশ দল তারা জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের বিপক্ষে প্রথম ইনিংসে প্রথমে ব্যাটিংয়ে নেমে তারা মাত্র 191 রান করতে পারছে এবং তারা খেলতে পেরেছে মাত্র 61 ওভার। এটা হচ্ছে বাংলাদেশ দলের নতুন শুরু। এবং যদি বাংলাদেশের প্রথম ইনিংসটা আমি বলে থাকি তাহলে পারে সেখানে একটা মাত্র 50 আছে, মানে একজন মাত্র 50 করেছেন, সেটা হচ্ছে mominul haque. তিনি সর্বোচ্চ 56 রানের ইনিংস খেলেছেন। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ 40 রান করেছেন বাংলাদেশের ক্যাপ্টেন nazmul hossain shanto. তৃতীয় সর্বোচ্চ 28 রান করেছেন জাকের আলী অনিক এবং চতুর্থ সর্বোচ্চ 19 রান করেছেন হচ্ছে হাসান মাহমুদ, তিনি পেসার। তো বাংলাদেশ দল, আমরা এর আগে সবসময় একটা কথা বলে থাকি যে টেস্ট ক্রিকেটটা বাংলাদেশ দল আসলে এখন পর্যন্ত রপ্তই করতে পারেনি। মানে এত এত বছর ধরে তারা টেস্ট ক্রিকেট খেলছে, কিন্তু লাল বলের ক্রিকেটে কিভাবে খেলতে হয় তারা সেই জিনিসটা এখন পর্যন্ত বুঝে উঠতে পারে না। দেখেন যে লাস্ট ডিসেম্বরে যখন ওয়েস্ট ইন্ডিজ সফর করলো, তখন কিন্তু তারা ওয়েস্ট ইন্ডিজ থেকে একটা টেস্ট জয় নিয়ে দেশে ফিরল। এবং এরপরে এই যে জিম্বাবুয়ের বিপক্ষে তারা টেস্ট ম্যাচ খেলবে দুইটা, তার আগে তারা হলো কি চ্যাম্পিয়ন্স ট্রফি, এর আগে ছিল বিপিএল, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি, তার মানে তারা ছিল সাদা বলের ক্রিকেট নিয়ে ব্যস্ত। আর এখন তাদেরকে জিম্বাবুয়ের সঙ্গে তাদেরকে খেলতে হচ্ছে লাল বলের ক্রিকেট। কিন্তু যদি আপনি শক্তির বিচার করেন তাহলে পরে শক্তির বিচারে অবশ্যই এই জিম্বাবুয়ের চাইতে বাংলাদেশের অনেক এগিয়ে থাকার কথা। বাট দেখেন এই ঘরের মাঠেও কিভাবে তারা প্রথম ইনিংসে আজকে খাবি খেয়েছে একদম রীতিমতো, না হলে পারে মাত্র 61 ওভার, অর্থাৎ তারা কিন্তু টেস্টের প্রথম দিনের পুরোটা সময় মানে, আর বাংলাদেশের ব্যাটিং যে ডিপার্টমেন্ট, যারা ব্যাটসম্যান আছেন তারা দেখলাম যে তাদের মধ্যে না অনেক তাড়া, কিভাবে তারা উইকেটটা প্রতিপক্ষ দলের বোলারকে উপহার দিবেন যেন সে চেষ্টাই করছেন আর কি। টেস্ট ক্রিকেটে যে মাটি কামড়ে উইকেটে পড়ে থাকতে হয় এইরকম চেষ্টা কারোর মধ্যে দেখলাম না। আপনি এখানে 100 বল খেলেন, 100 বল খেলে 10 রান করেন, কোনো তো সমস্যা নাই, আপনার হাতে আছে অফুরন্ত কিন্তু বল। বাট আমরা হচ্ছে ওই ধৈর্যের, বাংলাদেশের ব্যাটসম্যানদের ধৈর্যের মারাত্মক লেভেলের অভাব রয়েছে। আবার দেখেন আমাদের যে অভিজ্ঞ মিস্টার ডিপেন্ডেবল বলি আমরা mushfiqur rahimকে, তিনি আজকে মাত্র 4 রান করেছেন। তো মুশফিকের লাস্টে আপনি 10টা ইনিংস দেখেন, সেখানে কিন্তু কোনো 50 নাই। তিনি সর্বশেষ যে সাউথ আফ্রিকার সঙ্গে খেললো সেখানেও তিনি 4টা ইনিংস মিলে সাকল্যে রান করেছিলেন 46। তো ব্যাটিং ডিপার্টমেন্ট যদি এই জিম্বাবুয়ের মতো দলের বোলারদের বিপক্ষে এইভাবে 200 রানও করতে না পারে, তাহলে আসলে আপনি কি বলবেন যে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে উন্নতি করেছে? এটা কিন্তু বলার আর কোনো সুযোগ থাকে না। তো জিম্বাবুয়ের যে পেসার আছে মুজরাবানি, তিনি 3টা উইকেট নিছেন, আবার স্পিনার ওয়েলিংটন মাসাকাদজা 3টা উইকেট নিছেন। আজকে আমরা যে ব্যাটিং ব্যাটসম্যানদের যে আমরা ভরাডুবি আমরা দেখেছি এবং 61 ওভার তারা ব্যাটিং করে মাত্র 191 রানে প্রথম ইনিংসে অল আউট হয়েছে। তো সেই জায়গাতে ব্যাটিং ব্যাটসম্যানরা যদি ব্যর্থ হন তাহলে পারে আসলে কোনো কিছুই করার থাকে না। তো অন্য দিক থেকে যদি আমরা জিম্বাবুয়ের ইনিংস দেখি তাহলে পরে বলতে হবে তাদের জন্য আজকে একটা স্বপ্নের মতোই দিনটাই তারা কিন্তু পার করেছে। কারণ বাংলাদেশকে 61 ওভারে তারা 191 রানে অল আউট করার পরে 14.1 ওভার তারা ব্যাটিং করেছে এবং রান করেছে 67। তারা কিন্তু এখন পর্যন্ত পিছিয়ে আছে 124 রানে আর কি। তো জিম্বাবুয়ের জন্য যদি আজকের এই সিলেট টেস্টের প্রথম দিনটা স্বপ্নের মতো হয় তাহলে পারে বাংলাদেশ কিন্তু একটা দুঃস্বপ্নের মতো টেস্টের দিন পার করলেন আজকে। এবং এটাই হচ্ছে বাংলাদেশ, যারা কিনা জিম্বাবুয়ের মতো এত কম শক্তির দলের বিপক্ষেও তারা খাবি খায় এবং 200 রানও করতে পারে না, 191 রানে তাদের প্রথম ইনিংস গুটিয়ে যায়। এটাই হলো নতুন বাংলাদেশ।